আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সমগ্র দেশবাসীর জন্য একটি বিশাল বড় মাপের একটি দুঃসংবাদও বলতে পারেন বা সচেতনতাও বলতে পারেন। আমরা এই নিউজটির মাধ্যমে বাংলাদেশের সকল জনগণকে সচেতন করতে চাচ্ছি। এ কারণে ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি আপনাদের সকলের। দুই জেলায় বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা, অর্থাৎ এখানে দুই জেলার জনগণকে আরও বেশি সতর্ক থাকতে হবে। যে কোনো সময় আপনারা যে কোনো বিপদে পড়তে পারেন। এ কারণে আপনাদের সবার জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এটি বিশেষজ্ঞরা নির্ধারিত করেছেন এলাকা ভিত্তিক এবং দুই জেলা পড়েছে সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে। বাংলাদেশের ভূতাত্ত্বিক দিক থেকে অত্যন্ত সংবেদনশীল এলাকায় অবস্থান করছে। দেশের নিচ দিয়ে ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা এই তিনটি টেকটনিক প্লেটের চলমান নড়াচড়ার ফলে বিভিন্ন সক্রিয় ফল্ট লাইন গঠিত হয়েছে। এর মধ্যে ডাউকি সিলেট, অর্থাৎ সিলেট এবং মধুপুর লাইনম্যানকে বিশেষভাবে ঝুঁকিপূর্ণ মনে করছেন ভূতাত্ত্বিকবিদরা। অর্থাৎ সিলেট এবং মধুপুরের জনগণের জন্য আরও বেশি সতর্কতা সৃষ্টি করা হয়েছে। এটি জনসম্মতি বা জনসংযোগ করে সবাইকে জানানোর বিষয়েও উল্লেখ করা হয়েছে এই নিউজটির মাধ্যমে। সিলেট এবং মধুপুরের জনগণকে বিশেষভাবে সারা বাংলাদেশের সকল জনগণেরই এই বিষয়টি অতীব গুরুত্ব সহকারে জানানো উচিত বলে আমরা মনে করছি। এ কারণে আপনাদেরকে বলবো এই নিউজটিতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাদের মতে সবচেয়ে বড় সম্ভাব্য ঝুঁকির উৎস হলো মধুপুর ফল্ট, যেখানে প্রায় 400 বছর ধরে ভূগর্ভে চাপা জমে আছে। যদি হঠাৎ এই চাপ মুক্তি পায় তাহলে রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 8-এর কাছাকাছি পৌঁছাতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। রাজধানী ঢাকার এই ফল্ট থেকে মাত্র 70 কিলোমিটার দূরে, অর্থাৎ মধুপুর থেকে মাত্র 70 কিলোমিটার দূরেই রাজধানী ঢাকা। বিপদের মাত্রা আরও তীব্র হবে এই কারণটার জন্যই। বিশেষজ্ঞদের ধারা মাত্র 6.9 মাত্রার ভূমিকম্পেই ঢাকার 40 থেকে 65% ভবন ধসে যেতে পারে। সেখানে মধুপুরের এই চাপ যদি মুক্তি পায়, সেখানে 8 দশমিকের উপরে, অর্থাৎ 8-এর উপরে বা 8-এর কাছাকাছি ভূমিকম্প মাত্রা তৈরি হতে পারে। 2007 সালে মধুপুর ফল্ট পর্যবেক্ষণের জন্য একটি সিসমোগ্রাফ স্থাপন করা হয়েছিল। বর্তমানে সেই যন্ত্রের অবস্থান অজানা, ফলে ওই অঞ্চলের ভূমিকম্প সংক্রান্ত নির্ভুল তথ্য জোগাড় করা কঠিন হয়ে পড়েছে। আমরা জানি মধুপুরের যে ভূমিকম্পের ভূমিধসটি 25 কিলোমিটারের মতো গর্ত হয়ে সেখানে একটি ভূমিধস দেখা দিয়েছিল ভূমিকম্পর মাধ্যমে। অর্থাৎ 2012 সালে মধুপুরের বোকারবাইদ এলাকায় এক ভূমিকম্পে প্রায় 1 কিলোমিটার জুড়ে বড় ফাটল তৈরি হয়েছিল, যার গভীরতা প্রায় 25 ফুট। সেখান থেকে আরও বড় ভূমিকম্পের আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। আমরা সিলেট এবং মধুপুরের জনগণ একটু সতর্ক থাকব, সাথে সারা বাংলাদেশের সকল জনগণই সতর্কতা অবলম্বন করব। এই বিষয়টি সবাইকে জানানোর জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর আমাদের চ্যানেলের মাধ্যমে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।